আগরতলার Bhati Abhoynagar Alburt Club থেকে অল্প কিছু দূরত্বে, বাজার থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিটার ভেতরে দুই ঘন্টা জায়গার উপর কমপ্লিট বাড়ি বিক্রি করা হবে। বাড়িটার জন্য আপনারা প্রায় সাত ফুটের রাস্তা পেয়ে যাবেন। বাড়ির চারিদিকে বাউন্ডারি দেওয়া রয়েছে এবং বাড়ির মধ্যে টোটাল চারটা রুম রয়েছে এবং প্রতিটা রুমই রয়েছে টিনের এবং অ্যাটাচ কিচেন রয়েছে এবং কিচেনটা বিল্ডিং করা রয়েছে বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে লেট্রিন বাথরুমও রয়েছে। বাড়িটা টোটাল দুই ঘন্টা জায়গার মধ্যে রয়েছে এবং বাড়ির পেছনটায় অনেকটা খালি জায়গাও রয়েছে। এখানটার মধ্যে আপনারা চাইলে নতুন করে বিল্ডিং বাড়িও করতে পারেন। ভাটি অভয়নগর বাজারের মতন সুপার প্রাইম লোকেশনে এই বাড়িটা রয়েছে। এই বাড়ির রেট ফেটের ব্যাপারটা জানতে হলে আপনাদেরকে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভিডিও স্ক্রিনে মালিকের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে।